হে বন্ধুরা, কেমন আছো তোমরা? চলো, তোমরা সাগর মেলা গিয়েছিলাম, তো সাগর মেলা কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো, সাগর মেলা গিয়েছিলাম, তো এত লোক হয়েছিল, আর মন্দিরটা তো খুব সুন্দর করে সাজিয়েছিল। রাতে আরও এত আলো দিয়েছিল, তো খুব সুন্দর লাগছিল যখন আলোগুলো জ্বলছিল। তাই ভিডিও না করেই থাকতে পারিনি। আর প্রচুর লোক হয়েছিল, দেখো চারিদিকে শুধু লোক শুয়ে আছে। শুধু ওই মাঘী পূর্ণিমাতে গিয়েছিলাম শুধু স্নান করার জন্য, লোকরা কত দূর থেকে এসছে। দেখো দুধারে শুধু লোক শুয়ে আছে। তো দেখতে থাকো ভিডিওটা, জানিও কেমন লেগেছে। আর তোমরা কে কে গিয়েছো সাগরে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থেকো। আর তোমাদেরকে নাগা সাধু কি তোমরা দেখেছো? চলো তোমাদেরকে দেখাবো নাগা সাধু। ও কি, এই দেখো, আমি কাছে থেকে ভিডিওটা করে নিই, তো দূরে থেকে করেছি। দেখো, দেখতে থাকো, ভিডিওগুলো কেমন লাগে জানিও।